Glorious আইটির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা Glorious IT এর কম্পিউটার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যার সম্পর্কে জানব এবং এর বিশেষ কিছু ফিচার দেখব। মূলত এই সফটওয়্যারের বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে এটি খুবই ইউজার ফ্রেন্ডলি এবং যে কোনো বয়সের ব্যবহারকারী সফটওয়্যারটি খুব সহজে পরিচালনা করতে পারবেন। যেমন সিরিয়াল নাম্বার সহ কম্পিউটার হার্ডওয়্যার অথবা অ্যাক্সেসরিজ এন্ট্রি করার সুবিধা, ভ্যারিয়েশনস অর্থাৎ সাইজ, স্টোরেজ, জেনারেশন অথবা কনফিগারেশন অনুযায়ী প্রোডাক্ট এন্ট্রি করার সুবিধা, ওয়ারেন্টি গ্যারান্টি এর হিসাব রাখার সুবিধা, যে কোনো প্রোডাক্টকে কম্বো হিসেবে সেল করা অর্থাৎ সিপিইউ, মনিটর, মাউস, কিবোর্ড ইত্যাদি একসঙ্গে একটা কম্বো প্যাকেজ করে সেল করার সুবিধা, বারকোড মেনটেন করে সেল অথবা পারচেজের সুবিধা ইত্যাদি। এর পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক সুবিধা থাকছেই, যেমন ইনভয়েস প্রিন্ট আউট করা, যাবতীয় ক্রয় বিক্রয়ের হিসাব রাখা, বাকি বা কিস্তির হিসাব মেনটেন করা, টোটাল স্টক ম্যানেজমেন্ট, যাবতীয় খরচের হিসাব, SMS facilities, প্রতিষ্ঠানের বাইরে থেকেও মোবাইলে সার্বক্ষণিক হিসাব নিকাশ পর্যবেক্ষণ ও পরিচালনা করা, ডিসকাউন্ট সিস্টেম, ক্রয় বা বিক্রয় রিটার্ন, প্রতিষ্ঠানের কর্মচারীর জন্য আলাদা ইউজার ক্রিয়েশন করা, এছাড়াও 60+ রিপোর্ট দেখার সুবিধা। তো এই কম্পিউটার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারটি আমরা কিভাবে ব্যবহার করব দেখে নেই। আমরা এখন আইডি পাসওয়ার্ড বসিয়ে সফটওয়্যার লগ ইন করলাম। সফটওয়্যার লগ ইন করলে আমরা সর্বপ্রথম এই ড্যাশবোর্ডটা দেখতে পাবো। এখানে আমি যে তথ্যগুলো পাচ্ছি সেটা হলো আমার টোটাল সেল, অর্থাৎ আজকের দিনে আমার যত টাকা সেল হবে সে টোটাল সেলের পরিমাণটা এখানে দেখা যাবে। আর নিট প্রফিট যেটা হচ্ছে আমার, এই পরিমাণটা আমরা এখানে দেখতে পাবো। এরপর সেলস ডিউ, যদি সেলসের ক্ষেত্রে কোনো প্রকার ডিউ থাকে সে বাকির হিসাবটা আমরা এখানে দেখতে পাবো। এরপর আমরা যদি কোনো এক্সপেন্স করে থাকি আজকের দিনে, সেই এক্সপেন্সের হিসাবটা এখানে দেখতে পাবো। এরপর আমরা দেখতে পাচ্ছি টোটাল পারচেজ, অর্থাৎ আমরা যত টাকার পণ্য আজকে ক্রয় করছি সেই হিসাবটা দেখতে পাচ্ছি, এবং পারচেজের ক্ষেত্রে যদি কোনো প্রকার ডিউ থেকে থাকে সেই বাকির হিসাবটাও আমরা এখানে দেখে নিতে পারছি। এছাড়াও আরও আমরা দেখতে পাচ্ছি টোটাল পারচেজ রিটার্ন বা টোটাল সেল রিটার্ন, এই অপশনগুলো। এই যে তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডে, এই তথ্যগুলো হলো আজকের দিনের হিসাব। তো একইভাবে যদি আমি চাই যে গতকালকেরটা দেখবো অথবা গত 7 দিন আগেরটা দেখবো বা 30 দিন, গত 30 দিনেরটা দেখবো, তাহলে আমরা জাস্ট ফিল্টার বাই ডেট এখানে ক্লিক করে এখান থেকে ইজিলি খুঁজে নিতে পারি। তো এখানে আমরা আরও কিছু তথ্য দেখতে পাবো, যেমন টপ 5 প্রোডাক্টস, আমাদের যে প্রোডাক্টগুলো সর্বোচ্চ সেল হয়েছে এ মাসে সে প্রোডাক্টগুলোর একটা লিস্ট দেখতে পাবো। টপ 10 কাস্টমার্সদের একটা লিস্ট দেখতে পাবো এখানে, যে কাস্টমারগুলো আমার এখান থেকে সর্বোচ্চ কেনা বেচা করছে তাদের লিস্ট। এরপর আমরা দেখতে পাচ্ছি লাস্ট 30 ডেজের সেল রিপোর্টটা এখানে দেখাচ্ছে, এবং আরও কিছু তথ্য আমরা দেখতে পাচ্ছি পারচেজ পেমেন্ট ডিউ অথবা সেল পেমেন্ট ডিউ এর ডিটেলসটাও এখানে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাবো, সেটা হলো প্রোডাক্ট স্টক অ্যালার্ট। অর্থাৎ আমার কম্পিউটার অথবা অ্যাক্সেসরিজ আমি যদি এন্ট্রি করার সময় একটা মিনিমাম কোয়ান্টিটি সিলেকশন করে দেই, সাপোজ 5 পিস বা 10 পিস যেটাই হোক না কেন, আমি যদি এটা সিলেক্ট করে দেই তাহলে যখন আমার প্রোডাক্ট সেল করতে করতে কোয়ান্টিটিটা লো হয়ে যাবে তখন অটোমেটিক আমি এই লিস্টে প্রোডাক্টটা দেখতে পাবো। সেক্ষেত্রে যেটা হচ্ছে আমার ফিজিক্যালি প্রোডাক্ট গুনে গুনে পারচেজ অর্ডার করা লাগতেছে না। এটা আমরা এখানে লিস্ট দেখে যে কোন প্রোডাক্টগুলো আমাদের শর্ট হয়ে যাচ্ছে আমরা এই শর্টেজ লিস্ট দেখেই ইজিলি ফাইন্ড আউট করে নিতে পারছি। এখন আমরা গ্লোরিয়াস কম্পিউটার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে একটা প্রোডাক্ট অ্যাড করা দেখব। এর জন্য আমরা সর্বপ্রথম প্রোডাক্টসে ক্লিক করব, প্রোডাক্টসের থেকে অ্যাড প্রোডাক্টসে ক্লিক করব। এখান থেকে আমরা প্রোডাক্ট নেমের ঘরে এখানে প্রোডাক্টের নামটা বসাবো। তো আমরা দিয়ে দিচ্ছি এডাটা পেন ড্রাইভ 128 GB। এখানে প্রোডাক্ট কোডটা আমরা চাইলে ম্যানুয়ালি দিতেও পারি, যদি ম্যানুয়ালি না দেই এটা সিস্টেম থেকে অটো জেনারেট হয়ে নিয়ে নেবে। তো এখন আমরা জাস্ট ইউনিটটা সিলেকশন করব। ইউনিটটা যেহেতু আমরা পিস হিসেবে সেল করতে চাচ্ছি তো পিসটা আমরা সিলেক্ট করলাম। এখান থেকে আমরা ব্র্যান্ডটা সিলেকশন করব। ব্র্যান্ড যদি আমার আগে থেকে এন্ট্রি করা থাকে তাহলে জাস্ট আমরা সার্চ করে নিয়ে আসতে পারবো। এই যে আমরা সার্চ করে নিয়ে আসলাম। আর যদি নতুন ক্রিয়েশন করতে চাই জাস্ট প্লাস আইকনে ক্লিক করে এটা ব্র্যান্ড নেম দিয়ে সেভ করে দিলে নতুন ব্র্যান্ড ক্রিয়েশন হয়ে যাবে। তো একইভাবে ক্যাটাগরিটা আমরা সিলেক্ট করে নিব। এক্ষেত্রে ক্যাটাগরিটা আমরা যদি সার্চ করে নিয়ে আসি, আমরা চাইলে পেন ড্রাইভগুলো পেন ড্রাইভ ক্যাটাগরিতে রাখতে পারি। তো এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সিরিয়াল নাম্বারটা, অর্থাৎ আমরা যদি কোনো প্রোডাক্টের সিরিয়াল নাম্বার অ্যাড করতে চাই তাহলে অবশ্যই আমাকে এই প্রোডাক্টের ঘরে টিকমার্ক করতে হবে। এখানে অবশ্যই আরেকটা জিনিস মনে রাখা জরুরি যে আমি যদি কোনো প্রোডাক্টের সিরিয়াল নাম্বারের ঘরে টিকমার্ক করে থাকি তাহলে আমাকে অবশ্যই পারচেজের সময় প্রতিটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার ইনপুট করে দিতে হবে সিস্টেমে। আর যদি এমন হয় বিষয়টা যে আমি প্রোডাক্টের সিরিয়াল নাম্বার ইনপুট করতে চাচ্ছি না, তাহলে ডিফল্টভাবে এটা আনটিক করাই থাকবে, এখানে টিকমার্ক করার প্রয়োজন নাই। তো এখন আমরা জাস্ট প্রোডাক্টের যদি কোনো ইমেজ অ্যাড করতে চাই তাহলে ব্রাউজ বাটনে ক্লিক করে এখান থেকে আমরা একটা ইমেজ অ্যাড করে নিতে পারবো। এখন আমরা একদম নিচের দিকে চলে এসে ডিফল্ট পারচেজ প্রাইসটা উল্লেখ করতে পারি। এখান থেকে আমাদের পারচেজ প্রাইসটা আমরা ধরে নিচ্ছি 1000 টাকা। এখানে সেলিং প্রাইসটা আমাদের দিতে হবে, সেলিং প্রাইস যেটা ইনপুট দিতে চাচ্ছি সেটা আমাদের উল্লেখ করতে হবে। এখন আমরা সেভ বাটনে ক্লিক করলে অটোমেটিক প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। গ্লোরিয়াস কম্পিউটার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে আরও কিছু ফিচার আছে, আমরা এগুলাও খুব সহজে ব্যবহার করে নিতে পারি। যেমন আমরা যখন ক্যাটাগরিটা সিলেকশন করি সেক্ষেত্রে ক্যাটাগরির আন্ডারে আমরা যদি কোনো সাব ক্যাটাগরি অথবা চাইল্ড ক্যাটাগরি উল্লেখ করতে চাই সেটাও করে নিতে পারবো। এরপর আমরা চাইলে যে কোনো একটা প্রোডাক্টের মিনিমাম স্টক কোয়ান্টিটি এটা উল্লেখ করতে পারবো। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা যখন নির্দিষ্ট কোয়ান্টিটিতে চলে আসবে তখন অটোমেটিক অ্যালার্ট পেয়ে যাব সিস্টেম থেকে। তারপর আমরা প্রোডাক্টের যদি ওয়ারেন্টি গ্যারান্টি উল্লেখ করতে চাই, এটা নির্দিষ্ট মেয়াদটা আমরা চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারবো। কোনো প্রোডাক্টের ডিসক্রিপশন চাইলে অ্যাড করতে পারবো বা ব্রোশিওর চাইলে অ্যাড করতে পারবো। চাইলে প্রোডাক্টের যদি কোনো ওয়েট আমরা অ্যাড করতে চাই সেই সুবিধা আছে আমাদের। এখানে যদি ট্যাক্স সিস্টেম আমরা ইউজ করতে চাই সেটাও করতে পারবো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রোডাক্ট টাইপ। আমরা যে কোনো প্রোডাক্ট চাইলে এখান থেকে সিঙ্গেল আকারে এন্ট্রি করতে পারবো, ভ্যারিয়েবল অথবা কম্বো আকারে আমরা চাইলে প্রোডাক্টটা এন্ট্রি করতে পারবো। তো ভ্যারিয়েবল বলতে বোঝাচ্ছে আমরা যদি কোনো প্রোডাক্টের ভ্যারিয়েশন ক্রিয়েট করতে চাই, অর্থাৎ আমরা চাচ্ছি যে কোনো একটা প্রোডাক্টের ক্ষেত্রে স্টোরেজের ভেরিয়েশন রাখবো, তাহলে আমরা স্টোরেজ নাম লিখে একটা ভেরিয়েশন ক্রিয়েট করলাম যে আমার 32, 64, 128 এরকম ভেরিয়েশনস আমি রাখতে চাচ্ছি। সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে ভেরিয়েবলে ক্লিক করে দেন এখানে থেকে স্টোরেজটা সিলেক্ট করে নিলাম। স্টোরেজ সিলেক্ট করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমার ভেরিয়েশনগুলো শো করছে। তো আমি এখান থেকে খুব সহজেই ভেরিয়েশন ক্রিয়েট করে যে কোনো প্রোডাক্ট এন্ট্রি করে নিতে পারবো। এক্ষেত্রে আমার কার্যক্রমগুলো আরও সহজতর হবে। আমার পারচেজ এবং সেলিংয়ের ক্ষেত্রে আমি খুব সহজে কাজগুলো সম্পন্ন করতে পারবো। এখন আমরা যদি কোনো প্রোডাক্টের কম্বো ক্রিয়েট করতে চাই তাহলে আমরা কম্বোতে সিলেক্ট করব। অর্থাৎ আমরা চাচ্ছি সিপিইউর যে হার্ডওয়্যারগুলা এগুলাকে কম্বো হিসেবে আমরা একটা সেট করার জন্য। তো এখানে প্রোডাক্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি সিপিইউ কম্বো। তো এখন আমাকে সার্চ বারে তো যে যে প্রোডাক্ট মিলে আমি কম্বোটা তৈরি করতে চাচ্ছি সেই প্রোডাক্টগুলো আমরা এখান থেকে সার্চ বার থেকে অ্যাড করে নিয়ে আসলাম। অর্থাৎ আমরা hard drive, RAM, processor, motherboard এবং কেসিং এগুলো মিলে একটা কম্বো সেট করতে চাচ্ছি, যেটার প্রাইস আসছে এখানে 20,625 টাকা। অর্থাৎ আমার সেলিং প্রাইস অনুযায়ী 20,625 টাকা আসবে, যেটা আমি প্রোডাক্ট এন্ট্রির সময় উল্লেখ করছিলাম সেলিং প্রাইসটা। এখন এই প্রাইসটা আমরা চাইলে কম বা বেশি করে কম্বো প্যাকেজটা তৈরি করতে পারি। তো আমি চাচ্ছি এখানে 20,500 টাকা এই কম্বোটা দেওয়ার জন্য। তাহলে জাস্ট আমরা এখানে সেভে ক্লিক করব। এক্ষেত্রে একইভাবে আমার প্রোডাক্টটা কিন্তু সেভ হয়ে গেছে কম্বো প্যাকেজটা। তো এটা কিভাবে কাজ করে আমরা একটু দেখে আসি। আমরা সেল বাটনে ক্লিক করলাম। সেল বাটনে ক্লিক করে দেন আমাদের যদি কোনো কাস্টমার আসে আমরা জাস্ট এখান থেকে কাস্টমার নেমটা সিলেক্ট করলাম। আমার যদি আগে থেকে এন্ট্রি করা থাকে তাহলে আমি সার্চ করে নিয়ে চলে আসতে পারবো। এখান থেকে আমি যদি সেই কম্বোটা লিখি, আমরা দেখতে পাচ্ছি কম্বো লেখার সঙ্গে সঙ্গে আমাদের যে প্রোডাক্টগুলা কম্বো আইটেমের সেটা কিন্তু চলে আসছে। 20,500 টাকা আমরা সেলিং প্রাইস ধরছিলাম, এটা অটোমেটিক চলে আসছে। তো এখন জাস্ট আমরা ক্যাশ বাটনে ক্লিক করলে অটোমেটিক ইনভয়েস ক্রিয়েশন হয়ে যাবে। এই যে আমাদের প্রোডাক্টটা কিন্তু অটোমেটিক সেল হয়ে গেছে। এখানে আমাদের কোম্পানির লোগোটা থাকবে, কোম্পানির ডিটেলসটা থাকবে, এখানে অ্যাড্রেসটা, মোবাইল নাম্বার এবং ইনভয়েসে আমরা ডিটেলসটা এভাবে আমরা যে কোনো প্রোডাক্টের কম্বো আকারে চাইলে সেল করে নিতে পারবো ইজিলি। এখন আমরা যদি কোনো প্রোডাক্ট সিঙ্গেল সেল করতে চাই তাহলে জাস্ট একই সিস্টেমে আমরা এখানে সার্চ বার থেকে প্রোডাক্টটা লিখে নিয়ে আসতে পারবো, অথবা এখান থেকে ডান সাইডে আমার প্রোডাক্টের লিস্ট দেখতে পাবো। এখান থেকে আমরা চাইলে ব্র্যান্ড ওয়াইজ অথবা ক্যাটাগরি সিলেকশন করে ফিল্টার করে দেখতে পারবো। আমরা চাচ্ছি এখান থেকে কয়েকটা প্রোডাক্ট ইনপুট দেওয়ার জন্য। এখন জাস্ট আমার বিল আসছে 28,000 টাকা। আমি যদি ক্যাশে সেল করতে চাই আমি ক্যাশ বাটনে ক্লিক করলে এটা অটোমেটিক সেল হয়ে যাবে। এখন যদি আমি প্রোডাক্টের ডিসকাউন্ট দিতে চাই আমি ডিসকাউন্ট অপশনে ক্লিক করব।
অর্থাৎ টোটাল ইনভয়েসের উপর আমি ডিসকাউন্টটা দিতে চাচ্ছি, তাহলে এখানে আমাকে ফিক্সড অথবা পার্সেন্ট যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আমি ফিক্সড এখান থেকে যদি 500 টাকা ডিসকাউন্ট দিতে চাই, 500 সিলেক্ট করে দিলাম, আপডেট করে দিলে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক 500 টাকা লেস হয়ে গেছে টোটাল ইনভয়েসের উপর। এক্ষেত্রে আমরা যদি মাল্টিপল পে অপশনে ক্লিক করি, এখান থেকে আরও কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা পেমেন্টটা যদি ক্যাশ না নিয়ে অন্য কোনো ট্রানজ্যাকশন মেথড ইউজ করি, অর্থাৎ কার্ড বা চেক বা ব্যাংক ট্রান্সফার এগুলো ইউজ করি, তাহলে আমরা এখান থেকে ওই অপশনগুলো সিলেক্ট করে দিতে পারবো। আমাদের যদি কখনো বাকি সেল করার প্রয়োজন পড়ে, দেখা যাচ্ছে সাপোজ 27,500 টাকা বিল আসছে, এখানে কাস্টমার আমাকে 20,000 টাকা দিচ্ছে, ক্যাশে 20,000 টাকা দিচ্ছে অথবা পরবর্তীতে ডিউ অ্যামাউন্টটা দিতে চাচ্ছে, তাহলে আমাদের ডিউ অ্যামাউন্ট আছে 7,500 টাকা। 7,500 টাকা এই কাস্টমারের নামে 7,500 টাকা ডিউ থাকতেছে। তো আমরা জাস্ট এখান থেকে ফাইনালাইজ পেমেন্টে ক্লিক করলে অটোমেটিক সেলটা কমপ্লিট হয়ে যাবে, ইনভয়েসটা রেডি হয়ে যাবে। তো এখান থেকে আমি ডিটেলসটা পেয়ে যাচ্ছি, আমি কোন কোন প্রোডাক্টগুলো সেল করছি তার ডিটেলসটা পাচ্ছি এবং টোটাল বিলটা কত আসছে, সেখান থেকে ডিসকাউন্ট আমি কত টাকা দিচ্ছি কাস্টমারকে সেটাও শো করছে। তো টোটাল যে বিলটা, এই বিলটা আসছে 27,500 টাকা। এখান থেকে আবার কাস্টমার পেইড করছে কত, 20,000 টাকা, এবং কাস্টমারের যে ডিউ অ্যামাউন্টটা, সেই ডিউ অ্যামাউন্টটা এখানে শো করছে। এভাবে আমরা খুব সহজে সেলটা কমপ্লিট করতে পারবো। এখানে আরেকটি মজার ব্যাপার হলো, আমরা যখন সেল পেজে আসব তখন আমরা কাস্টমার যদি সার্চ দেই, অর্থাৎ যে কাস্টমারের কাছে আমরা সেল করছি এই কাস্টমারকে যদি নিয়ে আসি, আমরা দেখতে পাচ্ছি কাস্টমার ডিউটা এখানে শো করছে। অর্থাৎ পরবর্তীতে আমি যদি এই কাস্টমারের কাছে কোনো প্রকার লেনদেন করতে চাই, তাহলে ওই কাস্টমারের নামটা অথবা কোড নাম্বার যেটাই আমি উল্লেখ করি না কেন সার্চ করে নিয়ে আসলে কাস্টমারের পূর্বের যে ডিউ অ্যামাউন্টটা কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে। সেক্ষেত্রে আমাদের কোনো প্রোগ্রামের ভিতর যে এটা সার্চ করে আনার প্রয়োজন পড়বে না। এখন যদি আমরা কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে চাই, তো পারচেজে আইকনে আমরা ক্লিক করব, অথবা বাম সাইডে যে পারচেজে ক্লিক করে অ্যাড পারচেজে ক্লিক করব। অ্যাড পারচেজে ক্লিক করে আমাকে জাস্ট সাপ্লায়ারের নামটা দিতে হবে। এখান থেকে আমি সাপ্লায়ারের যে নামটা, সাপ্লায়ারের নাম যদি আগে থেকে ক্রিয়েশন করা থাকে তো আমরা জাস্ট এখানে সার্চ করে নিয়ে আসতে পারবো, অথবা চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে কাস্টমারের সাপ্লায়ারের নাম এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা সেভ করে দিলে সাপ্লায়ার অ্যাড হয়ে যাবে। তো জাস্ট এখন সার্চ আইকন থেকে আমি যে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছি সেই প্রোডাক্টগুলো আমাকে উল্লেখ করতে হবে। আমি এখান থেকে কয়েকটা প্রোডাক্ট সার্চ করে নিয়ে আসলাম। এখন হলো জাস্ট আমরা দেখতে পাচ্ছি তিনটা প্রোডাক্ট আমরা পারচেস করছি। এখানে আমরা চাইলে পারচেস কোয়ান্টিটিটা কম বেশি করে দিতে পারি। আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের আইটেম হচ্ছে এখানে 10 পিস, এখানে প্রাইসটা আসছে 36,500 টাকা। তো একই সিস্টেমে আমি যদি এটা সম্পূর্ণ পে করে দিতে চাই সাপ্লায়ারকে, তাহলে 36,500 টাকা এখানে ইনপুট দিয়ে সেভ করে দিলে অটোমেটিক পারচেস কমপ্লিট হয়ে যাবে। এখন আমি যদি এমন হয় যে সাপ্লায়ারকে এখন সম্পূর্ণ টাকাটা পে করতেছি না, অর্থাৎ আমি এখানে সাপোজ 30,000 টাকা পে করছি, তাহলে আমাকে দেখাচ্ছে 6,500 টাকা ডিউ।
এই যে পেমেন্ট ডিউটা, এই পেমেন্ট ডিউটা হলো মিস্টার রাজীব হাসান, যার কাছ থেকে আমি পারচেস করছি, এনার নামে অ্যাড হয়ে থাকবে। তো এখন আমরা সেভ দিয়ে দিলে পারচেসটা কমপ্লিট হয়ে যাবে। এছাড়া আমরা অন্যান্য আরও যে ফ্যাসিলিটিসগুলো পাবো এই সফটওয়্যারের মাধ্যমে, আমরা চাইলে ইউজার ম্যানেজমেন্ট ব্যবহার করে আমাদের প্রতিষ্ঠানে কর্মচারী থাকলে অথবা আমার ব্যবসার প্রতিনিধি থাকলে তার জন্য মাল্টি ইউজার ক্রিয়েট করে এবং তাকে নির্দিষ্ট পরিমাণ রোল অ্যাক্সেস দিয়ে আইডি ক্রিয়েশন করে দিতে পারবো। অর্থাৎ অ্যাডে ক্লিক করে আমি চাইলে এখানে রোল নেমের এখানে আমার কর্মচারীর যে কোনো একটা ডেজিগনেশন দিতে পারি। অর্থাৎ আমি ক্যাশিয়ার বা ম্যানেজার যেটা তৈরি করতে চাচ্ছি এবং তাকে যতটুকু অ্যাক্সেস দিতে চাচ্ছি সে রোলটা আমি প্রথমে রোল নেমটা এখানে দিব এবং এখান থেকে আমরা পারমিশনটা অ্যাক্টিভেট করে দিব যে তাকে কতটুকু পারমিশন আমরা দিতে চাচ্ছি। যেমন আমরা যদি চাই যে আমার যে কর্মচারী তিনি কাস্টমার বা প্রোডাক্ট এই জাতীয় সবকিছু অ্যাড করতে পারবে, ডিলিট করতে পারবে না, তাহলে আমরা জাস্ট ডিলিটের যে পারমিশনগুলো, এই পারমিশনগুলো না। এভাবে ইউজার এবং রোল ক্রিয়েশনের মাধ্যমে আমরা আমাদের ব্যবসাকে আরও বেশি সিকিউর করতে পারি। আমার যদি কোনো কমিশন ভিত্তিক কর্মচারী থেকে থাকে সেটাও এখান থেকে অ্যাক্সেস দিয়ে ম্যানেজ করে নিতে পারবো। এরপর কন্ট্যাক্টস থেকে আমরা চাইলে সাপ্লায়ার বা কাস্টমারদের টোটাল আপডেটগুলো দেখে নিতে পারবো, পাশাপাশি বাকির হিসাবগুলোও দেখে নিতে পারবো খুব সহজে। আমরা চাইলে কাস্টমারদের ফটো অ্যাড করতে পারবো, এক্ষেত্রে আমরা সহজে একজন কাস্টমারকে চিনে নিতে পারবো। এরপর আমরা যদি আরও অ্যাডভান্স সিস্টেমে যাই, আমরা চাইলে কাস্টমারদের লেজারগুলো দেখে নিতে পারবো। যেমন আমরা অ্যাকশন থেকে ভিউ বাটনে ক্লিক করলে এখান থেকে কাস্টমারের লেজারটা আমরা দেখতে পাচ্ছি। টোটাল এই যে কাস্টমার, এই কাস্টমারের সঙ্গে আমার যে লেনদেনগুলো হয়েছে এবং সর্বশেষ কত টাকা ডিউ আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এমনকি পেমেন্ট অপশনে আমরা যদি ক্লিক করি, সেক্ষেত্রে পেমেন্ট অপশনে ক্লিক করলে আমরা এখানে ডিটেলস ডেট ওয়াইজ ট্রানজ্যাকশনগুলো দেখতে পাচ্ছি যে কোন ডেটে কত টাকা লেনদেন হয়েছে এবং এখানে ইনভয়েসের রেফারেন্স নাম্বার সহ দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা চাইলে কাস্টমার গ্রুপ ক্রিয়েশন করতে পারবো বা কাস্টমারের বার্থডে লিস্টটা রেখে সেখানে বাল্ক SMS এর মাধ্যমে একটা রিমাইন্ডার পাঠাতে পারবো। যে কোনো কাস্টমারের ছবি সহ যদি আমি অ্যাড রাখতে চাই সেটা করতে পারবো এবং কোনো প্রোডাক্ট যদি ইনস্টলমেন্ট সিস্টেমে আমি কোনো কাস্টমারের কাছে সেল করতে চাই সেটাও করতে পারবো। এরপর আমরা যদি প্রোডাক্টসে ক্লিক করি, প্রোডাক্টসে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে লিস্ট প্রোডাক্টসে ক্লিক করলে টোটাল যাবতীয় প্রোডাক্টের লিস্টগুলো আমাদের এখানে শো করবে। এখান থেকে আমরা চাইলে ফিল্টার করে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ দেখতে পারবো। যেমন আমি যদি কম্পিউটার সিলেক্ট করি তো দেখতে পাচ্ছি কম্পিউটার ক্যাটাগরিতে আমি যে পার্টসগুলো রাখছিলাম সবগুলো চলে আসছে। আমরা চাইলে যে কোনো একটা প্রোডাক্টের প্রোডাক্ট স্টক হিস্টোরি দেখতে পাবো। অর্থাৎ এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমরা টোটাল কত পিস পারচেস করছি এবং টোটাল কত পিস সেল হয়েছে এবং কারেন্ট স্টকে কত পিস আছে ডিটেলসটা আমরা দেখতে পাবো। এর পাশাপাশি কোন ডেটে এই প্রোডাক্টটা কত পিস সেল হয়েছে এবং কোন ইনভয়েসে সেল হয়েছে তার ডিটেলসটাও আমরা দেখতে পাচ্ছি। আবার আমরা চাইলে টোটাল প্রোডাক্টগুলো আমরা PDF বা এক্সেল শিটে ডাউনলোড করে রাখতে পারবো। এই জাতীয় সকল অ্যাডভান্স সুযোগ সুবিধা নিয়ে আমাদের গ্লোরিয়াস কম্পিউটার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারটি তৈরি করা।
এখন আমরা যদি কোনো প্রোডাক্টের বারকোড প্রিন্ট করতে চাই, বারকোড প্রিন্টে ক্লিক করে এখান থেকে ইজিলি প্রিন্ট করে নিতে পারবো। বারকোড প্রিন্টের জন্য আমরা জাস্ট সার্চ বাটনে এখান থেকে প্রোডাক্টটা সার্চ করে নিয়ে আসবো এবং এখান থেকে কোয়ান্টিটিটা আমাকে সিলেক্ট করে দিতে হবে যে আমি কত পিস প্রিন্ট করতে চাচ্ছি। তো আমি যদি 4 পিস প্রিন্ট করতে চাই, এখানে জাস্ট কোয়ান্টিটিটা সিলেক্ট করে দিলাম। একদম নিচে এসে প্রিভিউতে ক্লিক করব। প্রিভিউতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টিকারগুলো রেডি হয়ে গেছে। এখন শুধু আমরা প্রিন্টারটা কানেকশন দেওয়া থাকলে এখান থেকে ইজিলি প্রিন্ট করে নিতে পারবো। এখানে আরও কিছু অপশন আমরা পাচ্ছি, ইউনিট, ক্যাটাগরিজ, ব্র্যান্ড, যেগুলো আমরা পূর্বে দেখে আসছি। এরপর পারচেজে ক্লিক করলে আমরা লিস্ট পারচেজের থেকে টোটাল পারচেজ লিস্টগুলো দেখতে পাবো। যে কোনো প্রোডাক্ট অ্যাড করার ক্ষেত্রে তো আমরা অ্যাড পারচেজে ক্লিক করব। সেলিংয়ের ক্ষেত্রেও টোটাল সেলগুলো আমি দেখতে চাইলে অল সেলসে ক্লিক করব। এখান থেকে অন্যান্য ডিসকাউন্ট অপশনগুলো আমি দেখে নিতে পারবো। আমাদের যদি মাল্টি ব্রাঞ্চ থেকে থাকে তাহলে আমরা স্টক ট্রান্সফার এই অপশনটা ইউজ করতে পারবো। অর্থাৎ আমরা এক ব্রাঞ্চের থেকে আরেক ব্রাঞ্চে যদি প্রোডাক্টগুলো বা স্টকগুলো ট্রান্সফার করতে চাই, সেক্ষেত্রে আমরা চাইলে এটা ইউজ করতে পারবো। আমাদের যদি কোনো প্রোডাক্ট ড্যামেজ হয়ে থাকে তাহলে আমরা স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে ড্যামেজ প্রোডাক্টটা অ্যাডজাস্ট করে নিতে পারবো। এরপর আমাদের দৈনন্দিন যে খরচগুলো আমরা চাইলে এক্সপেন্স বাটনে ক্লিক করে অ্যাড এক্সপেন্সে যে খরচগুলো অ্যাড করে নিতে পারবো। এখান থেকে আমাদের যদি কর্মচারী থাকে প্রতিষ্ঠানে, কর্মচারীদের বেতন বা আদার্স যে খরচগুলা, দোকান ভাড়া, ইলেকট্রিসিটি বিল বা ডেইলি স্ন্যাক্স, এ জাতীয় যাবতীয় প্রাতিষ্ঠানিক খরচের হিসাবগুলো আমি খুব সহজে ইনপুট দিয়ে নিতে পারবো এবং লিস্ট এক্সপেন্স থেকে সকল খরচের হিসাবগুলো আমি ইজিলি দেখে নিতে পারবো। এরপর পেমেন্ট অ্যাকাউন্টসে ক্লিক করলে আমি লিস্ট অ্যাকাউন্ট থেকে যাবতীয় আমার অ্যাকাউন্টগুলো দেখতে পাবো, অর্থাৎ আমার কোন অ্যাকাউন্টে কত টাকা আছে এখান থেকে আমি ব্যালেন্সটা দেখতে পাবো। অর্থাৎ আমার ক্যাশে কত টাকা আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সে ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, বা আমার যদি মোবাইল ব্যাংকিং থাকে সে মোবাইল ব্যাংকিংগুলোয় কত টাকা আছে, আমরা ডিটেলসটা লিস্ট অ্যাকাউন্ট থেকে দেখে নিতে পারবো। এখানে আরও কিছু তথ্য আমি দেখতে পাবো, ক্যাশ ফ্লো বা পেমেন্ট অ্যাকাউন্ট রিপোর্ট, এই জাতীয় তথ্যগুলো আমি দেখে নিতে পারবো। রিপোর্ট থেকে আমি চাইলে 60+ রিপোর্ট এখান থেকে দেখে নিতে পারবো। যেমন প্রফিট লস রিপোর্টে ক্লিক করলে আমরা এখান থেকে টোটাল আমাদের গ্রস প্রফিটটা দেখতে পাচ্ছি এবং নিট প্রফিটটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা চাইলে ডেট ফিল্টার করে রিপোর্টটা দেখে নিতে পারবো। অর্থাৎ আমি চাইলে গতকালকেরটা বা গত 7 দিন আগের, 30 দিন আগের, এমনকি আমি চাইলে কাস্টম ডেটও সিলেক্ট করে রিপোর্টটা দেখে নিতে পারবো। এখানে আমার যদি কোনো প্রকার এক্সপেন্স থেকে থাকে সেই এক্সপেন্সের অ্যামাউন্টটা আমরা দেখতে পাবো। এরপর নিচে এসে আমরা চাইলে যে কোনো স্পেসিফিক প্রোডাক্টের প্রফিট অ্যামাউন্টটা দেখতে পাবো। আমরা যদি ক্যাটাগরি ক্রিয়েশন করে থাকি তাহলে ক্যাটাগরি ওয়াইজ চাইলে প্রফিটটা দেখে নিতে পারবো। অর্থাৎ আমার এই যে কম্পিউটার ক্যাটাগরিতে কত টাকা প্রফিট হয়েছে বা ইলেকট্রনিক্স অথবা ল্যাপটপ এই যে ক্যাটাগরিগুলো, এখানে কত টাকা প্রফিট হয়েছে আমরা ইজিলি দেখে নিতে পারবো। চাইলে আমরা প্রফিটটা ব্র্যান্ড অনুযায়ী দেখে নিতে পারবো যে কোন ব্র্যান্ডের ক্ষেত্রে আমার কত টাকা প্রফিট হচ্ছে। আমার যদি মাল্টিপল লোকেশন থেকে থাকে তাহলে প্রফিট বাই লোকেশনে ক্লিক করে আমাদের কোন লোকেশন অর্থাৎ কোন ব্রাঞ্চে কত টাকা প্রফিট হচ্ছে না হচ্ছে এ জাতীয় তথ্যগুলো আমরা এক ক্লিকে দেখে নিতে পারবো। এরপর আরও কিছু তথ্য আমরা পাবো, যেমন প্রফিট বাই ইনভয়েস অথবা প্রফিট বাই কাস্টমার, কোন কাস্টমারের কাছ থেকে কত টাকা প্রফিট হয়েছে অথবা কোন ইনভয়েসে কত টাকা প্রফিট হয়েছে, এটাও চাইলে আমরা দেখে নিতে পারবো। এরকম অ্যাডভান্স সকল সুবিধাই পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে। এরপর আমি যদি স্টক রিপোর্ট দেখতে চাই তো স্টক রিপোর্টে ক্লিক করলাম। স্টক রিপোর্টে ক্লিক করে আমি টোটাল আমার যে স্টকটা দেখতে পাচ্ছি বাই পারচেস প্রাইস, অর্থাৎ পারচেস প্রাইস অনুসারে আমার কাছে কত টাকার স্টক আছে টোটাল সেটা দেখতে পাচ্ছি। এবং এখানে বাই সেলিং প্রাইস অর্থাৎ আমার সম্ভাব্য সেলিং প্রাইস অনুযায়ী বিক্রি করলে কত টাকা আসবে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে সম্ভাব্য একটা অ্যামাউন্ট দেখাচ্ছে যে এই প্রোডাক্ট সেল করলে কত টাকা প্রফিট হবে। আমরা চাইলে এখান থেকেও ক্যাটাগরি সিলেকশন করে বা ব্র্যান্ড সিলেকশন করে এই রিপোর্টটা দেখে নিতে পারি। তো এখানে এরকম আরও অনেক রিপোর্ট আছে, বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আমি রিপোর্টটা দেখতে পাবো। SMS এ ক্লিক করলে এখান থেকে আমি চাইলে SMS এর প্যাকেজ কিনে নিতে পারবো এবং কাস্টমারদের চাইলে ট্রানজ্যাকশন রিপোর্টটা SMS আকারে দিতে পারবো, অথবা যে কোনো ওকেশনে আমরা চাইলে বাল্ক SMS পাঠাতে পারবো। এমন অনেক অ্যাডভান্স ফিচার ফ্যাসিলিটিস নিয়ে আমাদের গ্লোরিয়াস কম্পিউটার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারটি তৈরি করা, যেটা আপনাদের ব্যবসাকে খুবই সহজ, আধুনিক এবং গতিশীল করবে। Glorious IT এর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।